তৃণমূলের গুটখা ভাতা, গুটখা খাও ক্যান্সার নাও, পশ্চিমবাংলার যুব সমাজকে বিপথে চালিত করছে শাসক দল, এমনই মারাত্মক অভিযোগ বিজেপির। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই দেখেছেন তৃণমূল নেতার সেই ভাইরাল ভিডিও, যেখানে তৃণমূল নেতা দাবি করছেন যে রাজ্য সরকার যুবদের, রাজ্যের যুবকদের, রাজ্যের ভবিষ্যৎদের গুটখা খাওয়ার জন্য, পান বিড়ি গুটখা খাওয়ার জন্য টাকা দিচ্ছে। অর্থাৎ যে যুবশ্রী প্রকল্পের ঘোষণা করা হয়েছে গত বাজেটে, ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী 1500 টাকা বেকার ভাতা, সেই টাকাই নাকি যুবদের গুটখা পান বিড়ির খরচ হয়ে যাবে। এটা নাকি রাজ্য সরকার তাদেরকে দিচ্ছেন যাতে করে ভোট পায়। অর্থাৎ একদিকে চাকরি নেই, বেকার সমস্যা বাড়ছে, শিল্প নেই, চাকরিতে দুর্নীতি হচ্ছে, খাদ্যে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি এবং রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীরা যারা রয়েছেন, প্যারাটিচার থেকে শুরু করে আশাকর্মী, আইসিডিএস কর্মী যারা রাস্তায় রয়েছেন, তাদের ন্যায্য দাবির নিয়ে তারা লড়ছেন, রাস্তায় নামছেন যে তাদের উপযুক্ত একটা ভাতা বা পারিশ্রমিক দেওয়া হোক। 5-10 হাজার টাকায় তাদের সংসার চলে না। ঠিক এই পরিপ্রেক্ষিতে যদিও 1000 করে ভাতা বৃদ্ধি করা হয়েছে রাজ্যের কন্ট্রাকচুয়াল কর্মীদের, কিন্তু তাতে তারা খুশি নয়, অপমান মনে করছেন। ঠিক অপরদিকে বেকার ভাতা 1500 টাকা, লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে হয়েছে 1500 টাকা এবং এই যে বেকার ভাতা 1500 টাকা দেওয়া হচ্ছে, তাতে নাকি যুবকদের পানবিড়ি গুটখার খরচা চলবে, তারা শাসক দলকে ভোট দেবে এবং মহিলাদের লক্ষ্মীর ভাতা বাড়ায় নাকি শাসক দলের ভোট অনেকটাই বাড়বে। অর্থাৎ এই যে দুর্বলতা ছিল নাকি, সেটা একেবারে দৃঢ় হয়েছে এবং যুবকরাও নাকি খুশি হয়েছে। যুবকদের বোঝাতে হবে যে পানবিড়ির গুটখা নাকি দিচ্ছে রাজ্য সরকার। এই দাবি করা হয়েছে এক তৃণমূল নেতার পক্ষ থেকে। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির তৃণমূলের টাউন ব্লক সভাপতি বিশ্বজিৎ সেন এই মন্তব্য করেছেন এবং তার মন্তব্য ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল। বিজেপির দাবি, আসল সত্যটাই বলে ফেলেছেন তৃণমূল নেতা। বাংলাকে বিপথে চালিত করছে শাসক দল, এমনই মারাত্মক অভিযোগ বিজেপির। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, গুটখা থেকে, বেআইনি কার্যকলাপ থেকে, নেশা থেকে দূরে থাকবেন। সুস্থ বাংলা চাই, দুর্নীতি মুক্ত বাংলা চাই। আগামী বিধানসভার নির্বাচনে যুবকদের, রাজ্যের মানুষের এটাই যেন মূল মন্ত্র হয়। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.